সময় কম। চারজন আসছে, আর একজন ভাই, ভাই এখানে দাঁড়ান। ওই দিক থেকে ভাইকে একটা মাইক্রোফোন দেওয়া হোক। জি, ভাইয়ের নাম? মাইকটা কাছে নেই।
নাম মোহাম্মদ আবু বকর সিদ্দিক।
মাইকের এই অবস্থা কেন? মাইকে তো মনে হচ্ছে ভূমিকম্প আসতেছে। ভাই আপনি আমার এখানে আসেন। হ্যালো হ্যালো, ভাইয়ের নাম দ্রুত বলেন।
আমার নাম মোহাম্মদ আবু বকর সিদ্দিক।
আবু বকর সিদ্দিক ভাই কি করা হয়?
আমি
কাছে নেন।
কৃষি কাজ করি।
কৃষি কাজ করেন, মাশাআল্লাহ। এই গজল আপনি কবে শুনেছেন?
আমি অনেক আগে শুনেছি,
কত সালে মনে পড়ে?
তিন সালে শুনছি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দুই হাজার তিন সালে। আচ্ছা, তো আপনি গিয়ে শোনান দেখি।
ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। যতন করে রেখেছি তোমায় একা একা নিরিবিলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি।
মারহাবা আসতে হবে না জোরে। ভাইয়ের নাম?
আমার নাম মোহাম্মদ ইউসুফ ভুঁইয়া, আমি এখানে ফেনী বাড়ি আমার। তো আজকের এই সুন্দর একটা মহতী অনুষ্ঠানে ইসলামী আয়োজনের সঙ্গীতে আমি এখানে আমাদের যারা দায়িত্বে আছেন মহতারাম, আপনার নামটা হুমায়ুন কবির সাহেব আমাকে এরকম একটা সুযোগ দেওয়ার জন্য আমি খুবই আনন্দ অনুভব করতেছি।
হুমায়ুন কবির সাদেক। ভাই কি করেন পেশা?
এবং আমি একটা জব করি, আমি একটা কোম্পানিতে আছি অডিটর হিসেবে, সিনিয়র অডিটর।
আচ্ছা, এই গজল আপনি কবে শুনেছেন?
আমি বেশ কিছুদিন আগে শুনেছি, ইনশাল্লাহ চেষ্টা করব।
শোনাতে পারবেন আমাদের? জি, আগে আগে মারহাবা হোক, মারহাবা।
ও মদিনার বুলবুলি, তোমার নামে ফুল তুলি। ও মদিনার বুলবুলি, তোমার নামে ফুল তুলি। যতন করে হৃদয় মাঝে, যতন করে হৃদয় মাঝে, একা একা নিরিবিলি, একা একা নিরিবিলি। ও মদিনার বুলবুলি, তোমার নামে ফুল তুলি। ও মদিনার বুলবুলি, তোমার নামে ফুল তুলি।
সেই ফুলেরই পাপড়িগুলো, সেই ফুলেরই পাপড়িগুলো ঝরে পড়ে না, মুক্ত করা সাহস তোমার কবু শেষ হয়।
মারহাবা। মারহাবা, মারহাবা,
ও মদিনার বুলবুলি তোমার নামে ফুল তুলি, ও মদিনার বুলবুলি তোমার নামে ফুল তুলি, যতন করে হৃদয় মাঝে, যতন করে হৃদয় মাঝে একা একা নিরিবিলি, যতন করে তোমার মাঝে একা একা নিরিবিলি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, মারহাবা।
আসসালামু আলাইকুম।
আপনি তো পুরোটাই শেষ করলেন নাকি? মাশাআল্লাহ। দেখি আর কি আপনারা দাঁড়িয়ে থাকেন, আপনাদেরকে ভোট দিবে তো, আপনারা দাঁড়ান। ভাইয়ের নাম?
জি, নাম নাম মোহাম্মদ ইরফানুল ইসলাম, অধ্যয়ন করছি Shaheen Academy School and College, class ten.
জি শুনি ইনশাল্লাহ, শুধু কলিটা বলুন।
লিরিক্সটা হবে না, ঠিক আছে, তাহলে মুখটা বললে হবে, মুখটা বললে হবে। ও মদিনার বুলবুলি তোমার নামের ফুল তুলি, ও মদিনার বুলবুলি তোমার নামের ফুল তুলি, যতন করে হৃদয় মাঝে, যতন করে হৃদয় মাঝে একা একা নিরিবিলি, ও মদিনার বুল।
আচ্ছা মাশাআল্লাহ। পরের ভাই আর কেউ আছেন? ভাইয়ের নাম? দ্রুত বলেন, দ্রুত, শুধু কলিটা বললেই হবে, সময় কম। ভাইয়ের নাম?
সালাম আলাইকুম। মোহাম্মদ শারাফাতুল্লাহ।
জি ভাই বলেন।
ও মদিনার বুলবুলি তোমার নামে ফুল তুলি, ও মদিনার বুলবুলি তোমার নামে ফুল তুলি, যতন করে হৃদয় মাঝে, যতন করে হৃদয় মাঝে একা একা নিরিবিলি, ও মদিনার বুলবুলি তোমার নামে ফুল তুলি, ও মদিনার বুলবুলি তোমার নামে ফুল তুলি। সেই পাপড়িগুলো।
মারহাবা মারহাবা, সময় কম তো। আচ্ছা ভাইয়ের নাম? দেখে বলা লাগবে না, দেখে। শাহাবুদ্দিন ভাই বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওই মদিনার বুলবুলি তোমার নামে ফুল তুলি, ওই মদিনার বুলবুলি তোমার নামে ফুল তুলি, যতন করে হৃদয় মাঝে, যতন করে হৃদয় মাঝে একা একা নিরিবিলি। ওই মদিনার বুলবুলি, তোমার নামে ফুল তুলি। ওই মদিনার বুলবুলি।
সকলে মারহাবা, আলহামদুলিল্লাহ। আমাদের এই পাঁচ ভাই যে সাহস করতে পেরেছে এটাই তো অনেক বড় কিছু, কি বলেন, ঠিক না? চলুন আমরা হচ্ছে চ্যাম্পিয়ন ঘোষণা করব আপনাদের ভোটেই, তবে একটি অন্তরা আমরা গেয়ে ইনশাল্লাহ চ্যাম্পিয়ন ঘোষণা করে আজকের অনুষ্ঠানের সমাপ্তির দিকে যাব। আমরা সকলে মিলে, আমাদের এই প্রতিযোগী ভাইরা সকলে মিলে একটি অন্তরা আমরা গিয়ে শেষ করবো ইনশাল্লাহ। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি, ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি, মনের কাবায় তোমার ছবি নিত্য দিনে আঁকি, তোমার নামের ছন্দমালা আর কবিতা লিখি। মনের কাবায় তোমার ছবি নিত্য দিনে আঁকি, তোমার নামের ছন্দমালা আর কবিতা লিখি। কবি ও কবির সাথে, কবি ও কবির সাথে ওড়ে সাধের মিতালি, ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি, ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি, ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। তোমার মাথায় কি কিছু আছে? ওটা অফ রাখতে বলছি না, এটা অপারেট করেন, এটা এতটুকু জ্ঞান যদি না থাকে তাহলে তো সমস্যা। প্রিয় উপস্থিতি, সকলে বলে আলহামদুলিল্লাহ। এবার বলেন আমরা কাকে চ্যাম্পিয়ন ঘোষণা করতে পারি? কে? এক দুই তিন চার পাঁচ, পাঁচজন হয়ে গেছে, পাঁচজন। হ্যাঁ ভাই বলেন, সকলে বলেন। এই ভাই আমি হাত তুলছি, আপনারা ভোট দিয়ে। এই ভাইয়ের পক্ষে কারা কারা আছেন? সেকেন্ডার ভাই দেখেন। তারপর এই ভাই, এই ভাইয়ের পক্ষে কারা কারা আছেন? আচ্ছা, আমাদের কৃষক ভাইয়ের পক্ষে কারা কারা আছেন?
আমার এই ভাইয়ের পক্ষে কারা কারা হাত উঁচু করে? আমাদের এই কৃষক ভাইয়ের পক্ষেই কিন্তু ভোট বেশি দেখা যাচ্ছে। আমরা ভাই নাম আবু বকর সিদ্দিক ভাইকে চ্যাম্পিয়ন ঘোষণা করা হচ্ছে। সকলে জোরে সোরে মারহাবা। পুরস্কার তুলে দিচ্ছেন লেখক সেকেন্দার ভাই। আজকের ফেনী সাহিত্য ফোরাম আয়োজিত এই পাঁচ দিন মেলার যিনি আহ্বায়ক বিশিষ্ট লেখক জনাব কাজী সেকেন্দার ভাইয়ের হাতের মাধ্যমে আমাদের চ্যাম্পিয়ন ভাইকে পুরস্কৃত করা হচ্ছে। সকলে জোরে সোরে বলি মারহাবা। আমাদের অন্য পক্ষ থেকে তাদেরকে পুরস্কৃত করা হবে ইনশাআল্লাহ। ভাইয়ের নাম শাহাবুদ্দিন ভাইকে দেওয়া হচ্ছে। এই ধন্যবাদ। ভাইয়ের নাম ইউসুফ ভুইয়া ভাই, আসুন। ইউসুফ ভুইয়া ভাইকে পুরস্কৃত করা হচ্ছে। মার্শাল্লাহ। আর কোন ভাই আছেন? সারাফুদুল্লাহ ভাই, হ্যাঁ, ইরফান ইসলাম ভাই। আপনাদের সকলকে অসংখ্য মোবারকবাদ।